আপনি কি অফিস বাসা বা ব্যবসার জন্য একটি পারফরম্যান্স লোডের প্রিন্টার খুঁজছেন সামান্তা কম্পিউটার নিয়ে এসেছে দু সালের সেরা ব্র্যান্ডের বিশার প্রিন্টার কালেকশন ব্রাদার সিরিজের পাওয়ারফুল মেশিনগুলো ব্রাদার ডিসিপি বি সেভেন সিক্স ফোর জিরো ডাব্লিউ মাল্টি লেজার প্রিন্টার আর ব্রাদার এইচএল এল এল টু থ্রি টু জিরো ডি সিঙ্গল ফাংশন লেজার প্রিন্টার যা দেবে দারুণ স্পিড এবং শার্প আউটপুট ক্যানন লাভার্সদের জন্য রয়েছে জনপ্রিয় মডেলগুলো

আর মনোক্রোম এম টু ওয়ান সেভেন জিরো ডুপ্লেক্স প্রিন্টার লো কস্ট হাই আউটপুট এইচপি নিয়ে ভাবছেন সামান্দ্য কম্পিউটারে পাচ্ছেন এইচপি ডুপ্লেক্স ওয়ারলেস টু ফাইভ ফোর ডাব্লিউ এইচপি টোয়েন্টি সিক্স এ প্রিন্ট স্ক্যান কপি প্রিন্টার এবং আলট্রাফাস্ট এইচপি লেজার জেট প্রো ফোর ডাবল জিরো থ্রি এন চল্লিশ পেজ পার মিনিট স্পিড অবশ্যই আছে প্যান্টাম সিরিজ প্যান্টাম এম সিক্স ফাইভ জিরো জিরো এন ডাব্লিউ এবং প্যান্টাম পি টু ফাইভ জিরো সিক্স ডেইলি ইউজের জন্য পারফেক্ট বাজেট প্রিন্টার সব মডেলের সাথে পাবেন নিশ্চিন্ত সার্ভিস সেরা দামে গ্যারান্টি আপনার প্রয়োজন অনুযায়ী প্রিন্টার বেছে নিন শুধুমাত্র সামান্তা কম্পিউটার থেকে কল করুন প্লাস এইট এই নম্বরে ওয়েবসাইট সামান্তা কম্পিউটার ডট কম আমাদের ব্রাঞ্চগুলো আইডিবি মাল্টিপ্ল্যান কর্পোরেট অফিস সামান্তা কম্পিউটার ইউর ট্রাস্টেড টেক পার্টনার